আসসালামু আলাইকুম, সবাইকে Hulkenstein-এ স্বাগত। এই ছোট্ট ক্লাসটাতে তোমাদের শিল্প ও সংস্কৃতি যে পরীক্ষা হতে যাচ্ছে ওখানে কোন টপিকগুলোতে ফোকাস করলে তুমি eighty percent plus question common পাইতে পারো এবং কোশ্চেন কিভাবে হইতে পারে এই সব সম্পর্কে একটা আইডিয়া দিব অথবা সাজেশন দিব। ওকে, সো তোমার শিল্প সংস্কৃতি যদি একদমই পড়া না থাকে, এখন তোমার একদমই উচিত হবে না সবকিছু পড়া শুরু করে দেওয়া, কারণ তুমি সময় পাবা না। অথবা যদি তোমার সবকিছু পড়া থাকেও তাও তোমার সবকিছু রিভাইজ দেওয়া উচিত হবে না, কারণ সব জায়গা থেকে তো কোশ্চেন হয় না, তাই না? সো তুমি যেই অবস্থানে থাকো না কেন, এখন তোমাকে এক্স্যাক্টলি যেই টপিকগুলোতে ফোকাস দেওয়া উচিত ওই টপিকগুলাই আমি এই সাজেশন ক্লাসটাতে অ্যানালিসিস করে দিব। ওকে, আসো, তোমাদের হাতে যেহেতু সময় কম আমরা খুবই ঝটপট সামনে আগাই। ওকে, আর তোমরা যখন ক্লাস নাইনে উঠবা তখনও যদি আমাদের কাছ থেকে তোমরা এই ধরনের কন্টেন্ট চাও, তুমি কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তোমাদের ক্লাস নাইন নিয়ে আমাদের বিশাল বড় প্ল্যান আছে সামনে। ওকে, আচ্ছা, অভিজ্ঞতা এক, পদ্মার জলে ঢেউয়ের খেলা। আমরা দেখি এখানে কি কি টপিক আছে, কি কি কোশ্চেন হইতে পারে। রাজশাহীর ঐতিহ্য ও গুরুত্বপূর্ণ স্থাপনা, তার মানে কি? তার মানে এখান থেকে তোমাদের কোশ্চেনের ধরন কি হবে? এমসিকিউ, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত কোশ্চেন, আর কি আছে বলো? দৃশ্যপট বিহীন কোশ্চেন, দৃশ্যপট নির্ভর কোশ্চেন। রাজশাহীর ঐতিহ্যগুলো কি লিখো, রাজশাহীর গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো কি লিখো, ছোট করে ব্যাখ্যা করো। দৃশ্যপটবিহীন কোশ্চেন এখান থেকে আসতে পারে। ওকে, পণ্য কি, এক কথায় উত্তর আসতে পারে। ওকে, আচ্ছা, তাল, আলকাপ ও ভাটিয়ালি, গম্ভীরা, এই যে শিল্পগুলো আসে এগুলোর সোর্স কি বা এগুলোর উৎস কি, এগুলোর সাথে আমাদের যে ইতিহাস জড়িত সেই ইতিহাস কি ব্যাখ্যা করতে বলতে পারে। ঠিক আছে, আচ্ছা, তাহলে এইখানে যা দেখো, এখানে হচ্ছে বাংলাদেশের কিছু স্থানের ঐতিহ্য নিয়ে কথা বল-, বলতে বলতেছে। এখানে বাংলাদেশের কিছু শিল্পকর্ম নিয়ে কোশ্চেন হচ্ছে বা আসতে পারে। ওকে, ডিটেলস জানতে যেতে পারে। ওকে, আচ্ছা, এইখানে এবার বাংলাদেশের বেশ কিছু শিল্পী নিয়ে কোশ্চেন করতে পারে, যেমন শিল্পী কায়ুম চৌধুরী, উনি কি নিয়ে কাজ করতেন, শিল্প ও সংস্কৃতিতে ওনার অবদানগুলো কি কি, ওনার বিখ্যাত কীর্তিগুলো কি কি, ওখান থেকে কোশ্চেন হবে। ওকে, আচ্ছা, সাবাস বাংলাদেশ ভাস্কর্য, এটা আরেকটা শিল্পকর্ম। এই ভাস্কর্য কখন বানানো হয়েছে, কোথায় আছে, কেন বানানো হয়েছে, এটার মাধ্যমে আমরা কি ধারণ করি, ব্যাখ্যা করো। ওকে, মোটামুটি এই তিনটা টাইপের কোশ্চেনই হবে, ঠিক আছে? ওকে, আমরা পরেরটাতে যাই। অভিজ্ঞতা দুই, রূপসার তীরের উজান সুরে। দেখি এখানে কি কি টপিক আছে, কিভাবে কোশ্চেন হতে পারে। খুলনার যে জনপদ আছে তাদের বৈশিষ্ট্য কি, তাদের খাদ্যাভ্যাস কি, তাদের আচার আচরণ কিরকম, তাদের অর্থনৈতিক কার্যক্রম কি, তারা টাকা পয়সা কিভাবে উপার্জন করে, তাদের পোশাক কিরকম, তাদের পরিবারের গঠন কিরকম, এগুলো থেকে কোশ্চেন করা হবে। ওকে, আচ্ছা, ডান। প্রাকৃতিক রং, কোন কোন গাছ থেকে প্রাকৃতিক রং পাওয়া যায় অথবা কোন কোন উপাদান থেকে প্রাকৃতিক রং পাওয়া যায়, প্রাকৃতিক রং কি, প্রাকৃতিক রঙের কালারগুলো কি কি, প্রাকৃতিক রং কোথায় কোথায় ব্যবহার করা যায়, এখান থেকে কোশ্চেন করবে। ওকে, পট, এই শিল্পকর্মটার খুঁটিনাটি তোমাকে লিখতে বলতে পারে। পটচিত্র কি, পটচিত্র বাংলাদেশের কোন জনপদের মানুষজনের শিল্পকর্ম, পটচিত্রের মাধ্যমে কি কি তুলে ধরা যায়, কোশ্চেন করবে এখান থেকে। ওকে, কালীঘাটের পট, গাজীর পট, কালীঘাটের পটে অ্যাকচুয়ালি কি উঠে আসছিল, গাজীর পটে অ্যাকচুয়ালি কি উঠে আসছিল, কালীঘাটের পট আর গাজীর পটের মধ্যের তুলনা করতে দিবে। ওকে, আচ্ছা, লালন শাহ একজন শিল্পী। লালন শাহর জন্মস্থান, মৃত্যুস্থান, ওনার কার্য কীর্তিগুলো কি ছিল, বিখ্যাত কার্য কীর্তিগুলো কি বা বিখ্যাত কীর্তিগুলো কি, ওনার জীবনের ফিলোসফি বা ইয়া ওনার জীবনের ফিলোসফিটা কি ছিল, ঠিক আছে, ওনার বিখ্যাত গান কি, এগুলো থেকে কোশ্চেন করবে। ওকে, ষাট গম্বুজ মসজিদ কোথায় অবস্থিত, ষাট গম্বুজ মসজিদ কখন নির্মিত হয়, এটার পিছনের ইতিহাস কি, কোশ্চেন আসবে। ওকে, আচ্ছা, সুন্দরবন আমাদের ঐতিহ্যের সাথে সংস্কৃতির সাথে সুন্দরবন কিভাবে কানেক্টেড, রয়্যাল বেঙ্গল টাইগার, সুন্দরবনের গোলপাতা, এগুলো কিন্তু আমাদের শিল্পের সাথে কানেক্টেড। সুন্দরবনের গোলপাতা দিয়ে কি করা হয়, ঘর তৈরি করা হয়, তাই না? আর সুন্দরবনের যে ভাগ, সেই ভাগ কিন্তু আমাদের নানান শিল্প কাজে উঠে আসে, তাই না? সো ওইটার সাথে কিভাবে সুন্দরবন কানেক্টেড ব্যাখ্যা করতে বলবে। ওকে, আচ্ছা, ডান।
অভিজ্ঞতা তিন, কীর্তন খোলার পাড়ে ধান শালিকের দেশে। এটা আমার খুব ভালো লাগছে, এই লাইনটা পড়ে খুব শান্তি লাগতেছে, বুঝছো? আমার এখন ওখানে যাইতে ইচ্ছে করতেছে। কীর্তন খোলার পাড়ে গিয়ে আমি বসে থাকবো, আর ওখানে ধান শালিক আসবে, আমি দূর থেকে বসে বসে দেখবো। I wish এখনই এমন কোনো একটা জায়গাতে যাইতে পারতাম। আমার কেন জানি মনে হচ্ছে এটা জীবনানন্দ দাশ ওনার কোনো কবিতার একটা অংশ বা ওনার কোনো একটা কবিতা থেকে নেওয়া হয়েছে, কারণ ওনার কবিতার শব্দগুলা না, শব্দগুলো এমনভাবে উনি পিক করেন, শব্দগুলো যখন আমরা পড়ি সেই শব্দগুলোর গন্ধ আমরা নাকে পাই, সেই শব্দগুলোর একটা টেস্ট আমাদের মুখে আসে, একটা অনুভূতি দেয় আমাদেরকে। জীবনানন্দ দাশ, মুকুন্দ দাস, জীবনানন্দ দাশ কিন্তু অল্প বয়সে ট্রাম অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিলেন। জীবনানন্দ দাশ ওনার কবিতার মধ্যে উনি কি তুলে ধরতেন, ওনার জন্ম, মৃত্যু, ওনার বিখ্যাত কীর্তি, এগুলো থেকে কোশ্চেন করবে। সিমিলারলি মুকুন্দ দাসের ক্ষেত্রেও। ওকে, আচ্ছা, জল রঙে ও পোস্টার রঙের ছবি, এখানে তো আসলে ওই তোমাদের যদি প্র্যাকটিক্যাল হয় এখান থেকে, সেক্ষেত্রে জল রঙে ও পোস্টার রঙে ছবি আঁকতে বলবে। বাট লিখিত এক্সামের ক্ষেত্রে জল রঙে ও পোস্টার রঙে ছবি আঁকার ক্ষেত্রে বেশ কিছু নিয়ম মেনটেন করতে হয়, কিছু ধাপ ফলো করতে হয়, সেই ধাপগুলো কি লিখতে বলবে। ওকে, দৃশ্যবিহীন কোশ্চেনে শিল্পাচার্য জয়নুল আবেদিন নিয়ে খুব ডিটেলসে কোশ্চেন করবে যে ওনার জন্ম কোথায়, মৃত্যু কোথায়, ওনার পড়াশোনা, ওনার শিল্পকর্মে উনি কি কি তুলে ধরতে চেয়েছেন, ওনার ওনার বিখ্যাত শিল্পকর্মগুলো কি কি, ওনাকে কেন শিল্পাচার্য উপাধি দেওয়া হয়েছে, এগুলো থেকে কোশ্চেন হবে। ওকে, অক্সফোর্ড মিশন চার্চ সম্পর্কে যা জানো লিখো, যা জানো সুন্দর করে step by step point by point লিখে দিবা। শাপলা বিল, কড়াপুর মিয়াবাড়ি, কালেক্টরেট ভবন, এগুলা কিছু ঐতিহ্যবাহী স্পট। শাপলা বিল কোথায় অবস্থিত, শাপলা বিলের বিশিষ্টতা কি, কড়াপুর মিয়াবাড়ি কোথায় অবস্থিত, ওখানে কি কি আছে, কেন ঐতিহ্যবাহী, কালেক্টরেট ভবন কোথায়, কেন ঐতিহ্যবাহী, আমাদের সংস্কৃতির সাথে এগুলোর কানেকশন কি, ব্যাখ্যা করতে দিবে। ওকে, আচ্ছা, বুড়িগঙ্গার স্রোতে ভাসায় ভেলা। বুড়িগঙ্গাতে আসলে ভেলা ভাসানো সম্ভব? ওটার পানি তো অসম্ভব রকমের নোংরা। ভেলা ভাসাইতে হয় আসলে গ্রামের যেই খালগুলো আছে না, অথবা পুকুরগুলো আছে না, অথবা বিলগুলো আছে না, ওখানে, বুঝছো? বুড়িগঙ্গাতে অ্যাটলিস্ট ভেলা ভাসানো সম্ভব না, নৌকায় চড়া যাইতে পারে।
জারি গানের বৈশিষ্ট্যগুলো কি উল্লেখ করো। জারি গান কি? জারি গানের সাথে নাচের কি সম্পর্ক? রিক্সা পেইন্টিং কেন শিল্পকর্ম ব্যাখ্যা করো। ওকে, আমাদের শহীদ মিনার, অপরাজেয় বাংলা, এগুলোর সাথে যে ইতিহাস জড়িত সেই ইতিহাসটুকু কি? এগুলোর পেছনে যেই শৈল্পিক চিন্তাধারা আসে সেটা কি? শহীদ মিনারে, শহীদ মিনারের যেই গঠন, সেই গঠন আসলে কি প্রকাশ করে? অপরাজেয় বাংলার যে ভাস্কর্য সে আসলে কি প্রকাশ করে? ওখানে আসলে কি তুলে ধরা হয়েছে? এখান থেকে কোশ্চেন করবো। ওকে, জাদুঘর, একটা জাদুঘর কি? জাদুঘরে কি থাকে? আমাদের ইতিহাস, আমাদের সংস্কৃতি সংরক্ষণের জন্য জাদুঘর কেন গুরুত্বপূর্ণ? একটা লেখা আসে, জাদুঘরে কেন যাব বা জাদুঘরে কেন যাওয়া উচিত, এই নামে একটা লেখাও আছে। ওকে, সমগ্র দেশটাই যেন একটা ছাদের নিচে, ব্যাখ্যা করো। জাদুঘরে গেলে এই ব্যাপারটাই মনে হয় যে একটা ছাদের নিচে সমগ্র দেশটা চলে আসে। একটা দেশের যা কিছু, তাদের সমাজ, সংস্কৃতি, ইতিহাস সবকিছু একটা জাদুঘরের ভেতরে চলে আসে। ডান। তাহলে এই ছিল হচ্ছে তোমাদের শিল্প ও সংস্কৃতির যে কয়টা অভিজ্ঞতা আছে ওখানকার কি টপিকসগুলো অ্যান্ড ওখান থেকে কিভাবে কোশ্চেন হইতে পারে। ওকে, আমি যেভাবে বলছি এইভাবে যদি তোমরা যে কোনো একটা বই থেকে কোশ্চেন প্র্যাকটিস করে যাও, ইনশাল্লাহ এইটি পার্সেন্ট প্লাস তুমি কমন পাবা। তো তোমাদের জন্য শুভকামনা রইল এবং দোয়া রইল। এবং ক্লাস নাইনে যখন উঠবা, আমাদের কাছ থেকে class, guidelines and others content যদি রেগুলার বেসিসে পাইতে চাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। অ্যান্ড তুমি কী ধরনের কন্টেন্ট চাও কমেন্টে এখনই জানিয়ে দাও।